Hello.
আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমাদের আজকে নতুন আরো একটা ব্লগে। সবাইকে সালাম দিয়ে দাও।
Alaikum.
সালাম দিয়েছি আপনাকে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
গুড মর্নিং বাবা, আসসালামু আলাইকুম। আপনি এত সকাল সকাল কেন উঠে গিয়েছেন? মাম্মাম তো একটু ঘুমাতে চাচ্ছিল, তো বাবু ঘুমাচ্ছে না? আপনার ঘুমাতে হবে না? আল্লাহ, এই যে পেট উঁচু করে দিচ্ছ। আল্লাহ আল্লাহ, এই তো দুষ্টুমি, এত দুষ্টুমি তো ভালো না, একদম ভালো না। আল্লাহ আল্লাহ, no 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 no, এখন আমি পারবো না, আমি আরো একটু আধা ঘন্টা ঘুমাইতে চাই। বাসার সবাই ঘুমাচ্ছে, হবে না। দুষ্টু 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 দাবি, একটা দুষ্টু দাবি, একটা দুষ্টু দাবি তুমি। I love you. ও তো এখনই কথা বলতে চায়, এখনই কথা বলবে দাবি, এখনই, হ্যাঁ এখনই। আল্লাহ, তুমি কি প্রিন্সেস না Barbie girl? Barbie girl, I'm a Barbie girl. হ্যাঁ, ফোন দিয়ে কি করবে? হ্যাঁ মা, তুমি লক্ষ্মী বাচ্চা হয়ে থাকবে তো আমার সাথে? আচ্ছা, আমার পিঙ্কি তুবা। ওকে চলো let's go, আসো। তাবিদ আল্লাহ হাফেজ।
ও তোর কাছে ফোন চাইছে, বারবি গার্ল যে ফোন রাখে হাতে।
ও
এই হাতটা সাবধান, ভিতরে ঢুকো।
Hi, Mommy.
তুমি এই জন্য ফোন চেয়েছো? বারবি গার্লের হাতে ফোন থাকে? সরি মা, তাড়াহুড়ো করে বের হয়ে গেলাম। ওয়েট করব? ওয়েট করতে হবে? আচ্ছা, আমি তো জানতামই না লিফটে উঠে ওয়েট করতে হয় মা।
ওয়েট করব, আমি বাটন প্রেস না করে দাঁড়িয়ে আছি।
Hello, I'm Tuba.
তুমি তুবা?
Yes, and the big Beachy,
তুমি তুমি নাও তোমার প্রিন্সেসের বারবি বারবি ডলের ব্যাগ নাও।
Beachy, Beachy.
পেয়েছো?
Yeah.
আচ্ছা তুবা, তুমি বারবি গার্ল? আচ্ছা আসো আস্তে আস্তে, be careful.
And my shoes.
Pink shoes.
রবিবার না স্কুল ছুটি তো, এই জন্য বান্দর ডাকছে।
My shoes.
হ্যাঁ হ্যাঁ, স্কুল ছুটি হয়েছে,
My shoes, my shoes.
গাড়ি কিনতে যাই।
Manipur school.
My shoes are beautiful.
Beautiful মা, অনেক সুন্দর।
My dogs. My schooling.
K calling করছে মামাকে, আঙ্কেলকে?
Uncle.
আমি তো জানি না আপনার ফোনে কে ফোন দিচ্ছে, সে চিন্তিত।
কে ফোন দিচ্ছে বলবো কেমন?
K.
কে
জি আম্মু।
কে ফোন দিচ্ছে?
Uncle.
Uncle. এটাগুলো চেঞ্জ হয়ে যায়। মামি
তাহলে দেখতে পাবে, এই যে এই যে
কি দেখতেছ? ওরে তুবারে।
Mommy, mommy. Hmm.
হ্যাঁ
No, no, no.
Aunty, একটা beautiful aunty.
On the red. Pink.
চলো আমরা উপরে যাই, ইন্টারভিউ নেব।
Bye Tuba,
Bye.
আসো
দেখা হবে আবার। আমার ফোনটা নিয়ে যাও, আঙ্কেলের সাথে চলে যাও।
আসো, ফোন থাকো।
No, no.
No no,
হ্যাঁ আমরা ওই যে ওখানে যাব, এখান থেকে সব দেখা যায়।
ও তো এই আন্টি, এই লাইট এগুলো ছেড়ে তো যাবে না।
চলো আমরা ওখান থেকে এইটা শুট করবো, এই ক্যামেরায় এই সব দেখা যাবে। চলো। শব্দ করে শব্দ।
আমি চেষ্টা করি আমাদের বাঙালি সংস্কৃতির যে অনুষ্ঠানগুলো আছে, পয়লা বৈশাখ।
Let's go.
Please give it to me.
No.
ওরে আল্লাহ, এই মেকআপ গার্ল কে? ও আল্লাহ, কত জায়গায় মেকআপ দিতে হয়, হাতেও দিতে হয় মেকআপ।
হাতেও দিতে হয়। ওকে ওকে, দাও দাও, সুন্দর।
বলো
আচ্ছা, একটা রাইমস করো, রাইমস, একটা রাইমস করো দেখি।
He.
হুম, করো, বলো না, আমি শুনতে চাই।
কি না ভাইয়া ওরকম কিছুই খায় না।
ও কি খাবে? না, আমার নিচে একটা স্টোর আছে, ওইটা আমার কাছে নাম।
ভাইয়া আসেন, একটা হাই হ্যালো দিয়ে দেন।
হ্যালো,
আমি ভাইয়ার সাথে আমার অনেক আগের থেকে পরিচয়, আর
কত বছর পর?
হ্যালো,
আর সাত আট বছর।
সাত আট বছর পর। আমাকে এতদিন আসলে আমি মাছরাঙা টিভিতে আসি নাই, আমার কারোর সাথে সেভাবে দেখা হয় নাই, বাট কোনো ইফতার রোজার প্রোগ্রামের সময় আমি খুব মিস করি যে মাছরাঙা টিভিতে আমাকে অ্যাজ এ গেস্ট ডাকতো, কে খাবার প্রোগ্রামে ডাকতো, যখন আমি রান্না পারতাম না।
রান্নার
আমি রান্না পারতাম না, না না আমি পারতাম না, না জুস না, কি কি জানি করতাম, আল্লাহ জানে।
না, ভালো রান্না পারতাম, ভালো জুস বানাইতাম, জুস বানাইতে না ভালো।
যাই হোক, তুবা চলো আমরা বাসায় চলে যাই, সবাইকে বাই বলে দাও।
তুমি আরেকটু আগে আসলে আমাদের এইবার রোজার ঈদে, এই রোজার।
আমাদের মাছরাঙা টিভিতে ইন্টারভিউ ডান। অ্যাকচুয়ালি ইন্টারভিউতে এখানে যাওয়া মানে হচ্ছে কি আমি তো কাজ করি না, আমি ফার্স্টে বললাম ভাই আমি তো এখন কোনো কাজ করছি না। সো ভাইয়া বলে আসো দেখা হবে, কিভাবে জীবন যাচ্ছে সেগুলো নিয়ে কথা হবে। সো অন স্ক্রিন একটু নিজেকে মোটা দেখে একটু হতাশ লাগলো, পরে ভাবলাম it's okay, I am mother of a two beautiful babies, আজকে মাদার্স ডে। সো আম্মুর জন্য আসলে এবার কি করবো আজকে জানি না। সো ভাবলাম জানি না, রাস্তাঘাটে ফুল পেলে আম্মুর জন্য সুন্দর ফুল নিয়ে যাবো। এ গাড়ি তোমার কাছে, তোমার বলো happy Mother's Day, thank you.
Sky.
তো এখন ল্যাবে আমার আরো কয়েকটা রিপোর্ট উঠানো বাকি আছে, সো ল্যাবের রিপোর্ট উঠাবো।
I'm Dubai.
আর এটা হচ্ছে কি আমার তুবা পাখি।
I'm
তাবিদ সোনা কই?
Bajai.
আচ্ছা তাবিদের কাছে যাবে। আচ্ছা তারপর একটু প্রিন্সে যাবো, তুবাকে নিয়ে একটু একা একা হয়তো প্যারা খেয়ে যাবো, তারপরও যাই দেখি কি অবস্থা হয়। ও আসলে ওকে নিয়ে ও বাগিতে বা স্ট্রলারে বসে ওকে অভ্যাস অভ্যাস তো ওর, সো ও আসলে এই গরমের মধ্যে হাঁটতে গেলে খুবই টায়ার্ড হয়ে যায়। সো কোলে আসবে খালি, তো এত কিছু নিয়ে ওর ব্যাগট্যাগ নিয়ে ন্যাপে ব্যাগট্যাগ নিয়ে কোলে নেওয়াটা খুব কষ্ট হয়ে যায় আমার জন্য। আর বাংলাদেশে সবখানে আছে না, সব জায়গায় তো সেই ফেসিলিটিস নাই। মামি don't do this. ভাই আপনার এখানে চাইল্ড লক করা যায়? একটু প্লিজ করে দেন। তুবা that's very bad, এমন করে না। Thank you মা।
Mother's Day.
Happy mother's বলে শুভ মা দিবস।
Happy Day. Subu Ma Tibush.
সবাইকে সবাইকে বলো মা দিবসের শুভেচ্ছা।
Mm. Mm. Ma Sisi Fa Chu Ba Cha Chusa.
সু ভে ছা শুভেচ্ছা। Thank you মা।
Welcome.
তুমি বল কিনেছো? এটা কি কালার বলো তো? Green. Good job. এই বলটা তাবিদকে দিবা Please মা?
No.
তোমার সত্য ভাইয়া না তাবিদ শোনো।
What?
এ বাইরে দেখি বালুর ঝড় শুরু হয়েছে। আল্লাহ দেখো বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে। Rain rain go away. ও গাড়ি নষ্ট।
Those two.
আচ্ছা it's okay মা।
One.
এটা হচ্ছে গিয়ে আমাদের কমার্স কলেজের সামনের রোডটা। এই রোডে অনেক মেমোরিজ, অনেক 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 মেমোরিজ।
La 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 la.
Okay fine. এইখানে এই এই গেটটার সামনে আমাদের অনেক memories.
Tiki tiki. Tiki, mommy duba.
কি দেখবে মা? তুবা দেখবে? That's our gate.
I want to buy.
আমি কমার্স কলেজের স্টুডেন্ট ছিলাম।
I want to buy. I want to buy.
ওরে বাবারে, আমার দেখি তুবা তোমার ঘাম দেখি, প্রমাণ রেখে দে, প্রমাণ রেখে দে। আমার মেয়েটা কি ঘামায় গেছে দেখো, এসে দেখো।
বেচারি লাল হয়ে গেছে।
হলো লজ্জা পেয়েছে।
তোমার তুমি লজ্জা পাচ্ছ?
তোমার ডক্টর চলে আসছে, ডক্টর চলে আসছে।
বাটারফ্লাইটা কে এঁকে দিয়েছে? তোমা বাটারফ্লাইটা কে এঁকে দিয়েছে? মাম্মা। মাম্মামকে বলো আমাকে একটা এঁকে দিতে।
আচ্ছা দিব,
তাবিদকে আমি নিয়ে যাই প্লিজ? না, ওটা দিবে না।
তুবা, তাবিদকে নিয়ে গেলে মাম্মাম খালি তোমার সাথে কথা বলবে, তাবিদ তো টাইম
তোমাকেও নিয়ে যাই
তোমাকেই সব আদর করবো। ওকে
তাহলে, আমি নিয়ে যাই তাবিদকে প্লিজ
বলো হ্যাঁ, হ্যাঁ বলো।
প্লিজ। আরে বেচারি। তুবা তুমি যাবা আমার সাথে? চলো প্লিজ।
কি তুমি কি নেল পলিশ দিয়েছো? একটু দেখাও তো মাম্মামকে। কুল।
Dada.
মাম্মামকে thank you দাও,
Thank you, Mama.
I love you বলো।
Love you.
হাতে নেল পলিশ দিলে কি নখ এভাবে রাখতে হয়?
Hmm?
নেল পলিশ দিয়ে এভাবে হাত রাখতে হয়?
Shiba.
পায়ে কালকে সকালে দিয়ে দিব। আচ্ছা, গুড জব মামি। ইউকেতে আমি নেল পলিশ আগে কিনতাম, এই যে আশেপাশে এই যেগুলো হয়েছে এগুলো তাড়াতাড়ি করে দিয়েছি তাই, বাট একটু পর গোসল করবো, সো এই জিনিসগুলো চলে যাবে পাশের গুলো। যাই হোক, খুব বিশ্রীভাবে দিলাম, অনেক দিন পর ছোট্টবেলার বাচ্চা কালের মতো মেহেদি দিয়া নেল পলিশ দিলাম। ইউকেতে গেলে আসলে নেল পলিশ দেওয়াও হবে না, যত শখ যত কিছু যত প্যাম্পার বাংলাদেশেই করি, কারণ আমি চেষ্টা করি এই নেল পলিশটা অ্যাভয়েড করতে। যাই হোক দিলাম। আজকে আরো একটা কালারের নেল পলিশ কিনেছি, একদম স্কিন কালারের, এই যে এটা, এইটা আরো সুন্দর, এটা অনেক সুন্দর। বাচ্চারা যখন ঘুমিয়ে যায় এই সময়টা আমার সবচাইতে পছন্দের একটা সময়। তো এই সময়টা বেশি সময় আবার জেগেও থাকি না। সামটাইমস আমার জেট লাগ আজকাল মানে বাংলাদেশে আসলে আমার কাটেই না, তো সামটাইমস আমি জেগে থাকি একদম। তো যাই হোক, তারপরও সময়টা ভালো লাগে, ফ্রেশ লাগছে।
হেয়ার ড্রায়ার দিয়ে যদি এখন আমি চুলটা ড্রাই করি, আমার বাচ্চারা ঘুম থেকে জেগে জেগে উঠবে। বাট এই যে আমার ঠান্ডাটা লেগে যায় এখন, এটা একটা বিগ প্রবলেম। আচ্ছা যাই হোক, এই হচ্ছে কি নেল পলিশগুলো এখন একটু ঠিকঠাক হয়েছে। আর এই যে দেখো আমার যে এই মোলটা ফেলে দেওয়া হয়েছিল, এটার এখন এই হচ্ছে গিয়ে বর্তমান অবস্থা। একটা ক্রিম দিতে বলেছে, ক্রিমটা দিয়েছি। সো ওই অয়েন্টমেন্টটা দেওয়ার পরে এই হচ্ছে গিয়ে অবস্থা। আবার একটু খারাপ লাগে, আল্লাহ ছোটবেলার আমার এই মেমোরিটা চলে গেল। যাই হোক, এটাই আমি তো সিদ্ধান্তটা নিয়েছি, কারণ অনেক বেশি বড় ছিল, সো চুল ছিল, তো আমার প্রবলেম হচ্ছিল। এনিওয়েজ, আজকে সকাল সকাল আসলে দৌড় দিয়ে মাছরাঙা টিভিতে গেলাম। সেটা সকাল নয়টা থেকে তাবিদ ঘুম থেকে উঠে গিয়েছিল সকাল নয়টায়। সো সকাল নয়টা থেকে এখন রাত তিনটা বাজে, সেই টানা একটু দৌড়ঝাঁপ করলাম। লাইক বাসার এতগুলো মানুষ আমাকে হেল্প করে, তারপরও এত দৌড়ঝাঁপ। সো মাছরাঙাতে গিয়ে আমার খুব বেশি ভালো লেগেছে, সেটা সত্যি কথা মানে বলে শেষ করা যাবে না। আমাকে আরও কয়েকটা চ্যানেল বা কয়েকটা জায়গা থেকে আমাকে বলেছে ইন্টারভিউ দিবে। সব জায়গা আসলে তো যাওয়া হয়ে ওঠে না, বাট কয়েকটা জায়গায় যাচ্ছি যেগুলো হচ্ছে গিয়ে একদম নিজের আপন জায়গাগুলো বলে না, সেগুলাতে। তো আগামীকালকে আমার অ্যাপোলো ডাক্তার, আমি ফাইব্রয়েডের ডাক্তারের কাছে যাব, আমি একটু দেখি কি বলে। খুব মিক্স একটা ফিলিংস পাচ্ছি। অনেকে বলছে বাংলাদেশে সার্জারি করে যাও, অনেকে বলছে বাংলাদেশে সার্জারি করা ভালো না। বাট আমার অনেক কিছু চিন্তা করতে হচ্ছে। প্রথমত আমার বাচ্চাদের কথা চিন্তা করতে হচ্ছে, তারপরে আমার শরীরের কথা আছে, সব কিছু মিলিয়ে আমি একটু দেখছি কোনটা ভালো হয়। আর আমি ডাক্তার দেখাবো এভার কেয়ারে, দেখি কেমন হয়, কথাবার্তা বলে আসি। আর তাছাড়া আজকে আমি আর আমি এমনিতে ইন্দ্রজিৎ প্রসাদ, ডক্টর ইন্দ্রজিৎ প্রসাদের কাছে আমি হরমোনের ডাক্তার দেখালাম। ফাইনালি উনি আমার কাছে কিছু ডিটেলস দিল। সো বললো খুব একটা বেশি প্রবলেম না, এটা হচ্ছে আমার প্রি ডায়াবেটিক, আর তাছাড়া হরমোনের প্রবলেম, এগুলো বললো যে সাথে সাথে বয়সের সাথে সাথে ঠিক হয়ে যাবে, সো it's okay. যেহেতু বললো বেবি হয়েছে, সবাই আসলে একটা কথাই বলে যে একটু টাইম দাও, একটু নিজেকে হিল করার টাইম দাও। সো নিজেকে একটু হিল করার টাইম দিচ্ছি। অ্যান্ড এই তো আজকে ভালো টাইম গিয়েছে ওইখানে ডাক্তারের কাছে গিয়ে অনেকক্ষণ অপেক্ষা থাকতে হয়েছিল, যদিও আমার ফার্স্ট দিকেই আমার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, তারপরও কিছু সার্কামস্টেন্সের জন্য ডক্টর আমাদেরকে না বলে চলে গিয়েছিল কোন জায়গায়। সো পরে দিয়ে শুনলাম তার ওনার ওনার মা নাকি অসুস্থ। সো আমি জানি না সত্য নাকি মিথ্যা। সো যদি কেউ মাকে নিয়ে কিছু বলে সেটা মেনে নেওয়া ভালো। তো ও বাই the way, আজ তো আবার মা দিবস ছিল, কিছুই করতে পারলাম না আমার মাটার জন্য। একটু যে ফুল কিনবো, আমি যে বাজার থেকে এতগুলা বাজার নিয়ে আসছি। সো প্রিন্স বাজারের ওরা সবাই হেল্প করে আমাকে উবারে উঠালো। লাইক মিরপুর এক থেকে শিয়ালবাড়ি আসতে আমি উবার নিয়ে আসছি, কারণ আমার সাথে অনেকগুলো বাজার ছিল, সাথে তুবা পাখি ছিল। অ্যান্ড তুবা পাখি ওই যে বললাম, ও স্ট্রলারে বা বাগিতে চড়ে আসলে ওর অভ্যাস, ও আসলে একটু হাঁটলেই টায়ার্ড হয়ে যায়। সব কিছু মিলে আজকে একটা চ্যালেঞ্জিং ডে ছিল আমার জন্য, মোটামুটি সব কিছু হলো। আর এই তো আজকে তাহলে ব্লগটা এখানেই শেষ করি, ইনশাল্লাহ দেখা হবে আগামীকালকের ব্লগে। আর আজকে ব্লগটা আমি এডিট করতে করতে আর আপলোড করে আমার পাবলিশ করা হয়নি, এত টায়ার্ড ছিলাম, এত দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম, সো একটু একদিন লেট করে আমার ব্লগটা যাবে। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। নিজে ভালো থেকো, ভালোবাসা মানুষকে ভালো রেখো, আমার জন্য আমার পরিবারের জন্য অনেক দোয়া করো প্লিজ। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।